নমস্কার, welcome to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো সবাইকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে মশলা মুড়ি থেকে শুরু করলাম। আজকে এখন বাজে দুপুর 11টা। তো চানাচুর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, ভাজা মশলা সব কিছু দিয়ে মশলা মেখে একসঙ্গে এবার চলো খেয়ে নিই। তো আজকে দিনের বেলাতে আর ভাত হবে না, আজকে হবে লুচি আর ছোলার ডাল। তো লুচির জন্য সাদা তেল, নুন, অল্প একটু চিনি, আর তেল, নুন, চিনি আর কালো জিরে এই দিয়ে ভালো করে মাখাচ্ছি। আর এটাতে আটা আর ময়দা দুটোই দিয়েছি অল্প অল্প করে। আটাটাই বেশি দিয়েছি, ময়দাটা কম দিয়েছি, দিয়ে লুচি বানাচ্ছি আজকে। তো চলো আটাটার গরম জল এই দেখো করে নিয়েছি, গরম জল দিয়ে কুসুম কুসুম যে গরম জল সেটা করে নিয়েছি। চলো লুচিগুলো ভালো করে, লুচি বলছি আটাটা ভালো করে এটা মাখিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। আর লুচি বা পরোটা কোনো কিছু মাখার মানে ইয়ে করার সময়, মাখার সময় মানে কি করে বুঝবে যে তোমাদের এটা মাখাটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। সব কিছু মানে প্রথমে মিশিয়ে টিশিয়ে প্রথমে এখন কোনো রকম জল কিন্তু ব্যবহার করিনি আমি। যখন দেখবে এরকম করে নেবে, দিয়ে যখন এই ডো মানে এটা যখন এমনি করে শক্তভাবে এটা এরকম করে থাকবে, মানে একটা মুঠো টাইপের হবে, তখন বুঝবে যে তোমার এই ডোটা কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে জল দিয়ে মাখবে। চলো মেখে নিই। তো দেখো আমার লুচি ভাজা চলছে, লুচিগুলো কেমন ফুলছে সেটা শুধু দেখো। লুচিটা একটু ইয়ে করলাম, তার জন্য তেলটা একটু ইয়ে করে নিল না, লুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে একটা তুলে দেখাই। এই দেখো লুচি, সব লুচিগুলো কিন্তু ফুলছে আমার। আর এদিকে ছোলার ডালটা আমার হচ্ছে, মানে হয়ে গেছে হিসাব মতন। তো আমার লুচিগুলো সবই ভাজা হয়ে গেছে, কিছুটা আছে, সেগুলোকে মানে ডোগুলোকে রেখে দিলাম একটা এয়ারটাইট বক্সের মধ্যে, কারণ যখন বলা মানে খাবার ইচ্ছা হবে ভেজে নেওয়া হবে। বেশি দিন না, 3-4 দিন মতো, 2-3 দিন মতন রাখি, তো বেশি করিও নি। তো চলো তোমাদের এমনিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো দাদাভাই বলেছে আমাকে খেতে দিয়ে দাও, আর একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে। তো চলো আমার সবই কমপ্লিট, আর তোমাদের মাহিরানিও খাওয়া হয়ে গেছে। এবার আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেবো। আর লুচি আর ছোলার ডালটা কেমন লাগছে তোমরা একটু বলো তো কমেন্টে। আর যা যা খেতে ইচ্ছা হচ্ছে খেয়ে নাও, আর ছোলার ডালের রেসিপিটা দেখে নাও সবাই।
তো আজকে মেনলি চিকেন কষা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, চিকেন কষা রেসিপির জন্য চিকেনটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তার মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, একটু সর্ষের তেল, টক দই আর ভিনিগার বা লেবু যার ঘরে যেটা থাকবে সেটা দিয়ে দেবে। তো দেন ভালো করে মাখাবে। আর ভিনিগার বা লেবুটা দিলে মাংসের মধ্যে যে আঁশটানি গন্ধ থাকে সেটা একদমই থাকে না। আর ম্যারিনেট করার পরে 30 মিনিট মতন মানে ঢাকা দিয়ে রেখে দেবে, তারপরে দেন রান্না করবে। আর আমার মতন করে রান্না করবে স্টেপ বাই স্টেপ, সত্যি খুবই ভালো লাগবে খেতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেউ স্কিপ করো না, যার যতটুকু ইচ্ছা হবে ততটুকু দেখো, কেউ স্কিপ করে করে দেখো না, তাহলে এটা কি চ্যানেলের পক্ষে ক্ষতি হয়ে যাবে। তো চলো, আমার ম্যারিনেট করা কিন্তু ডান। তো চিকেনটা ম্যারিনেট করার পরে চা আর লুচি নিয়ে চলে এসেছি। লুচি তো ভাজাই ছিল, দুপুরে লুচি খেয়েছি, তার জন্য চা লুচি। আর চা লুচি কার কার ভালো লাগে একটু কমেন্ট বক্সে একটু জানিয়ে তো তোমরা। তো কড়াইটা বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা সর্ষের তেলেই করবে, সাদা তেলের থেকে সর্ষের তেলে করলে কিন্তু বেশি টেস্ট হয়। আর তোমরা কড়াইটা একটু অ্যাভয়েড করো, কারণ অনেক দিনের পুরনো কড়াই তো, তার জন্যই কালো কালো লাগছে। তো দেখো, আমি কড়াইয়ের মধ্যে তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো গোটা গরম মশলা, মানে হচ্ছে এলাচ, দারচিনি আর লং। এগুলোকে দিয়ে দেবো ভালো। দিয়ে দেওয়ার পরে আমি একটু ওয়েট করব, মানে ভালো গন্ধটা আসা অবধি। তো চলো, তো দেখো আমার কিন্তু মশলাটা একটু মানে ভাজা হয়ে গেছে, আর কিছু সেকেন্ডের জন্য করবে। তার মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, কারণ তেজপাতা, এলাচ, দারচিনি, লং আর গোটা জিরে দিয়ে একটু ফোড়নটা গন্ধ। তো দেখো খুব সুন্দর গন্ধ এসছে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর বলবো চিকেন কষার ক্ষেত্রে পেঁয়াজ কুচিটাই দেবে, পেঁয়াজ বাটা কিন্তু একদমই দেবে না। পেঁয়াজ বাটা দিলে ওটা হয়ে যায় চিকেনের ঝোল। আর চিকেন কষার ক্ষেত্রে বলবো এটা পেঁয়াজ কুচি দেবে। আর পেঁয়াজটা বেশি ভাজবে না, হালকা করে ভাজবে। বেশি যদি ভাজা হয়ে যায়, কালো হয়ে যায়, তাহলে চিকেন কষার টেস্টটাই চলে যাবে, মানে পুরো তেতো হয়ে যাবে। তার জন্যে বলবো একটু। আর পেঁয়াজ কিন্তু লো ফ্লেমেও না, আবার হাই ফ্লেমেও না, মিডিয়াম ফ্লেমে দিয়ে পেঁয়াজটাকে ভালো হালকা করে ভাজবে। চলো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। তো পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আদা রসুন বাটা দিয়েছি। আর এই মশলাটা হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটা মিশ্রণটা ইয়ে করে মিশিয়ে জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আদা রসুন বাটা আর ওই মশলাটা। তো দেওয়ার পরে আমি দেখো তেল ছাড়া অবধি ওয়েট করব।
তো চলো দেখো, তো তেলটা আমার কিন্তু ভালো করে রিলিজ হয়ে গেছে। তো তোমরা বুঝতে পারছো কি না জানি না, কারণ আমার কড়াইটা একটু তো কালো হয়ে গেছে, তার জন্য তোমাদের চোখে অতটা পড়বে না। আর আমার ফোনের কোয়ালিটিও খুব একটা ভালো নয়, তো একটু কষ্ট করে তোমরা একটু ভিডিওটা দেখো। আর এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম এর মধ্যে। তো ভালো করে দেন আমি ভালো করে কষাবো মাংসটা। তো তোমরা যদি ভালোবাসা দাও, আমার নিজের ইনকামে যদি কিছু কিনতে পারি তাতে তো খুবই ভালো হয়। আর তোমার দাদাভাই বললেই কিনে দেবে, কিন্তু সে কেনাতে আমার অতটা আনন্দ হবে না। মনে হয় যে নিজে কিছু করে যদি কিছু করতে পারি সবথেকে বেশি ভালো হবে। তোমরা ভালোবাসা দাও তো দেন কিনতে পারবো, খুব ইচ্ছা আছে যে নিজের টাকাতে যদি কিছু কেনা যায় না, সবথেকে ওটাই বেশি আনন্দ হয়। তো চলো ঢাকা দিয়ে ভালো করে রান্নাটা করব। তো কষানো আমার হয়ে গেছিলো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো গরম জল দেওয়ার পরে আর কষাতে কষাতে তারপরে দেখানো হয়নি, কারণ আমার ফোনে মানে পুরো স্টোর হয়ে গেছে একবারে। মানে বলছি না যে বেশি জায়গাও থাকে না, অল্প ভিডিও করার পরে দেখা যায় যে সবসময় ফুল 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 দেখিয়ে দেয়। তার জন্য এদের কষানোর পরে আমি জল দিয়ে দিয়েছিলাম, গরম জল ব্যবহার করবে। আর আমি অল্প আছি মাংসটা কষেছিলাম। দেখো আমার মাংসটা কিন্তু রেডি হয়েছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিও। তো চলো, আর মাংসটা আমি পুরো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা রান্না করেছি, তারপরে গরম জলটা দিয়েছি। আর শুধু নুন আর একটু চিনি অ্যাড করেছিলাম, আর নামানো শেষে গরম মশলা ধনেপাতা অ্যাড করেছিলাম, আর কিছু সেরকমভাবে দিইনি। তো দেখো, আর বিরিয়ানির সঙ্গে সার্ভ করে দিয়েছিলাম, বিরিয়ানি করেছিলাম সেদিন। আর বিরিয়ানির রেসিপি যারা দেখোনি প্লিজ একটু দেখে নিও, সত্যি খেতে খুবই সুন্দর হয়েছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।